বিস্ফোরক অস্ত্র উদ্ধার করা হয়েছে। এবার সন্দেশখালীতে ফের সিবিআই টিম, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে গ্রামে সিবিআই। আজ সন্দেশখালীতে ফের একবার সিবিআই, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সন্দেশখালীতে ফের সিবিআই টিম। ভাস্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর, ফের সিবিআই এর সন্দেশখালী যাওয়ার কারণ কি? আর কি কোনো নতুন তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে?
একদমই দেখো, একটা হিন্ট কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়ে দিয়েছিল যে শেখ শাহজাহানদের অত্যাচারে যারা অভিযোগ দায়ের করতে পারেননি তারা সিবিআইয়ের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। সিবিআই একটি পোর্টাল তৈরি করবে এবং সিবিআই এর পোর্টাল তৈরির পরেই বাংলার মানুষ এই হিন্টটাও পেয়েছিলেন যে প্রচুর অভিযোগ জমে রয়েছে যেটা এই রাজ্য পুলিশকে সাধারণ মানুষ জানাতে গিয়েও জানাতে পারেননি। এবং এই মুহূর্তে কিন্তু সন্দেশখালীতে সিবিআই এর টিম যে হিন্ট আমরা পাচ্ছি, ইতিমধ্যেই সিবিআই টিম কিন্তু একটি গ্রামে গিয়ে বেশ কিছু অভিযোগকারীর সঙ্গে কথা বলেছে। যে অভিযোগ সিবিআই পেয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে তারা তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে। এবং এই মুহূর্তে আমরা অন্তত যেমনটা হিন্ট পাচ্ছি, সিবিআই এর টিমের এই গতিবিধি দেখে লাগাতার লাগাতার সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে তারা কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে পৌঁছে যাচ্ছেন। যে অভিযোগ বারংবার সাধারণ মানুষ জানানোর চেষ্টা করেও জানাতে পারেননি, পরবর্তী ক্ষেত্রে সিবিআইয়ের কাছে অভিযোগ জমা পড়েছে, সেই সমস্ত অভিযোগ সম্পর্কে আরো বিস্তারিত তদন্তের জন্য। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে একটা হিন্ট কিন্তু বারবার সামনে আসছে যে যেভাবে নানান নানান ধরনের অভিযোগ, কোথাও জমি দখল করে নেওয়া, কোথাও বা শ্লীলতাহানি, কোথাও মারধর, একাধিক অভিযোগ কিন্তু শেখ শাহজাহানদের বিরুদ্ধে রয়েছে সন্দেশখালীর সাধারণ মানুষের। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই যখন পোর্টাল তৈরি করে সেই